আল্লাহর বেলা হয়ে গেল গা, এ হানো যা হারলাম না, একটু আগে বাইরে লিসিলে একটু বেশি জায়গায় গ্রহণ যায়। শালা মহিলা যে কোনো গেছে আল্লাহ জানে। গেলাম গা, বেলা হয়েছে কত কাজটা গ্রহণ লাগে, আগে তো কোনোদিন বাইরেই হই না। ময়াল গুরু আজকে কইছি যে বেশি, আজকে কমে না হবো না মনে হয় আল্লাহ। এটা একটা কথা হইলো, এত বেলা হইলো একটা গরু ছাগল তো পাইলাম না, এটা একটা কথা।
অরিজিনাল ফকির ওটা।
কাটাবেন গরু ছাগল।
ও আজম বেড়া, এই আউন ভাই, আমার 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 এই কাটার লাগবো আউন। ও আজম বেড়া, আউন আউন আউন, ইয়ার আমার ওই যে ছাগল ই করা লাগবো, খাসি পাঠা কাটার লাগবো।
ও ওই একশো বিশ টাকা তিরিশ টাকা দেয়
কত করে কত নিবেন? আরে বাবুরে, আমি হে আগে কার কাটাই না, আপনি নার্সি থাকুন না।
দেন দেন, আমি দশ টাকা দেন। হ্যাঁ হ্যাঁ নার্সি তো
আগের মানুষ তো এই না কাটাইছে আমাদের।
হ্যাঁ
তাহলে যখন আশি টাকা দিব, আমার বড় ইচ্ছা যে আমার দামে কাটামো।
যান আর দশটা টাকা
এই না না না, আশি টাকা আশি টাকা আশি টাকা।
দশটা টাকা বাড়াই দেবেন না।
আরে না বাবুরে, আর নয় যায় নয় যায় নয় যায় নয় যায় কাহা আপনি দাঁড়ান, আমি টুল ডালি, আবার যে আমার খাসিটা তো ওই পাহাড়টা তো আনার লাগবো, আপনার আমি টুল এনে দিই।
আচ্ছা আচ্ছা নিয়ে আসুন।
এই যে কাহা, আপনি এটার মধ্যে বসুন, আমি নিয়ে আসি।
আচ্ছা হ্যাঁ নিয়ে আসুন, তাড়াতাড়ি নিয়ে আসুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আও, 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 আও। কাহা এই যে গো।
হ্যাঁ হ্যাঁ নামান। এলা বাচ্চি বানা হেলাইছুন আর কতদিন আগে কাটাবেন না,
না না, আসলে সময় পাই নাই তো, আর আমি তো আসলে অভিজ্ঞ কাকাই না।
আর একটু ছোট হইলে ভালো হইতো, একটু
না ছোট এখন না, এই তো এইভাবেই এখন যা হয়েছে।
একটা বদনা নিয়ে আসুন না চল্লা।
হ্যাঁ, তাহলে আমি পানিটা নিয়ে আসি। আচ্ছা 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 আচ্ছা, থাকুন থাকুন।
আচ্ছা নিয়ে আসুন, নিয়ে আসুন, গলা শুকাই দাও
কা এই যে পানি নিয়ে আসি গো।
রাহেন উনি।
আচ্ছা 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 আচ্ছা, রাখি।
এখন ছাগল তাড়াতাড়ি ধরুন গো, আমার আবার দশ বাড়ি যান নাকি বুঝুন না কে।
কোন ভাবে ধরবো? এইভাবে?
এইভাবে হয় পা ওই যে এবা বাস করে ধরবেন, আমার জানে বিচিটা ধরতে সমস্যা না হয়।
আচ্ছা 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 আচ্ছা, একটু হর তোর তোর তো না, এই যে ধরুন ধরছি, এর সাথে।
ধরেন শোয়ান শোয়ান,
হ্যাঁ হ্যাঁ,
আহারে বুঝতেছেন না, এটা ধরুন।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ ধরুন।
কাহা ভালো লাগে না কাকান?
এই আমি এটা কি ছাগল আনছে?
হ্যাঁ কে কাকা ভাই
আমি ছাগলের বিচি কো, এটা মাগি ছাগল। আপনি এটা কাম করছে, এটা তো মর্দা ছাগলই না, ছাগলের বিচি আছে।
কে যাই তো কাকা বানিয়ে নিয়েছি তাই না?
দেখেন ছাগলটা, এটা এটা কোনো এটা কোনো মর্দা ছাগল?
আরে এই কাকা বানিয়ে দেখতে আছি, তোর নিয়ে আমি কাকা বানাবো না।
মাগি ছাগল কাটা না গেলে মর্দা ছাগল।
সামনে আমার আরেকটা আছে, তাহলে লই যাই, ওইটা কাটাই দিন।
এই তো আমি খালি জানান লাগবো না যে মর্দা ছাগল কাটায়।
আরে আমি কি জানি, আমি ওইটা ওটার মতো নিয়ে যাই।
আন যাই
আহুন
যাই।
আমি আপনার কাটামুই লই যাই।
আচ্ছা আইন আইন।
আজম সাহেব, তাহলে আমার এই কুত্তাটাই কাটাই দিয়ে যান।
তোর মিয়া আসলে আমি একটা ফাজিল লোক, ফাজিল
আরে আমি তো আগে কারি আজম, আমি আমার একটা ইচ্ছা আছে ছাগল কাটাবার না, তাহলে আমার কুত্তাটা কাটাই দিয়ে যান।
মানুষ দেখছি আনের মতো এই ফাজিল মানুষ দেখি নাই।
এই এই এটা কি কয়ে গেলে? খারা খারা, এই এটা কি কয়ে গেলি?
হ্যাঁ, ফাজিল না, তোমার কোনো কথাই নাই।
হ্যাঁ, এই শোনো শোনো শোনো, আরে শোনো শোনো শোনো, তুমি তুমি এটা কি কয়ে গেলা?
রে। না, ফাজিল তোমার কোনো কথা নাই। যাও যাও, কি করে যাও তুমি?
ফাজিল কইলা কারে?
ফাজিল রে ফাজিল কইছি, ফাজিল না কি?
কি আর ফাজিল কইছ? হ্যাঁ, তুমি ই দেখা খাবা না, ছাগল কাটাবা না, কুত্তা কাটাবা না, তুমি কাটাবা কি? হ্যাঁ, তুমি কি কাটাবা? হ্যাঁ, আরে ফাজিল, তুই ফাজিল, তোর বাপ ফাজিল, তোর চোদ্দ গোষ্ঠী ফাজিল।
ফাজিল হয়ে ফাজিল ছাড়ো। আজামের খবর জানাস?
হ্যাঁ,
তোর বাপের কাটাইছে, তোর কাদারে কাটাইছে, তোরে কাটাইছে, তোর চোদ্দ গোষ্ঠী কাটাইছে।
তোর তোর চোদ্দ গোষ্ঠী তোর।